প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই কাত্যায়নী পূজা উৎসব দুই হাজার বিশের শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক মণ্ডলী, আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাতে যাচ্ছি ফরিদপুরের কানাইপুরে অনুষ্ঠিত হচ্ছে কাত্যায়নী পূজা উৎসব দুই হাজার বিশ। আজ বিশেই নভেম্বর মহাষষ্ঠীর মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে শ্রী শ্রী কাত্যায়নী পূজা উৎসব। দর্শক মণ্ডলী, আমরা রয়েছি শাহপাড়া সার্বজনীন শ্রী শ্রী কাত্যায়নী মন্দিরে। দেখতেই পাচ্ছেন সুন্দর লাইটিং করা হয়েছে, সুন্দর গেট তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, কানাইপুরে অনুষ্ঠিত যে কয়টি মন্দির রয়েছে আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকে সারা রাত কাজ চলবে, কারণ একটা।
দর্শক মণ্ডলী, এটি কানাইপুর আদি মহাশ্মশান প্রাঙ্গণ, যেখানে অনুষ্ঠিত হচ্ছে কাত্যায়নী পূজা উৎসব দুই হাজার বিশ। দর্শক মণ্ডলী, চলুন তাহলে দেখে আসি কেমন প্রস্তুতি গ্রহণ করেছে এখানকার পূজা উদযাপন কমিটি।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভাটি কানাইপুর শ্রী শ্রী কাত্যায়নী মন্দিরে। দর্শক মণ্ডলী, চলুন তাহলে দেখে আসি এখানকার পূজা উদযাপন কমিটি কতটা প্রস্তুতি গ্রহণ করেছে শ্রী শ্রী মা কাত্যায়নী পূজা উদযাপন উপলক্ষে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের হিন্দু ধর্মের নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাদের এই হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, হরে কৃষ্ণ।